Hello guys, welcome to my YouTube channel. তো গাইস দেখতে পাচ্ছ আমি সন্ধ্যাবেলা ভিডিওটা করেছি তোমাদের মাঝে। তো এখন আমাদের যেগুলো খাসি আছে, ছাগল আছে, তো সবগুলো এখন বাবা পাতা কাটে নিয়ে দিয়েছে, তো সবগুলো এখন পাতা খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন আমি তোমাদেরকে লাইভ শো দেখাই আমাদের কবুতরগুলো। তো এই যে উঁচু উঁচু জায়গায় বসে আছে, তো সন্ধ্যাবেলা সবগুলাই চলে আসছে আপাতত। এই যে মানে সন্ধ্যাবেলা তো মানে ক্লিয়ার এতটা দেখা যাচ্ছে না, তো এই অবস্থা। সব কবুতর এখন আপাতত চলে আসছে। কবুতরের নিয়ম সন্ধ্যা নাগা পর্যন্ত সব কবুতরে মনে করেন যে চলে আসে, এটা হচ্ছে ভালো একটা নিয়ম। তো অন্য জিনিস এখনো মুরগি আমাদের যেগুলো এগুলো আসেনি, তো বাইরের সাইডে আছে আপাতত। তো আমাদের সব কবুতরে চলে আসছে। তো আমি সন্ধ্যাবেলা খাবার দিয়েছিলাম, খাবার দেওয়ার পর এক এক করে নিজ নিজ বাসস্থানে ঢুকে পড়ছে, এই হচ্ছে বিষয়। তো এই কুলাতে মনে হয় দুইটা আছে, দুইটা আছে, এটা পাড়ার পাড়ি। গাইস একটা বিপদের সম্মুখীন হলাম, তো তোমাদেরকে দেখাতে চাই সবগুলো কবুতর বাইরে গেল, তো এই হচ্ছে বিষয়। তো এখন সন্ধ্যা লেগে গেছে, বাইরে চলে গেল, এখন আপাতত আসবে নাকি, তো তো বিপদ পড়ে গেল। তো ওইদিকে দুইটা আছে, আর হচ্ছে সবগুলোই বাইরে গেছে। এই যে আমি তোমাদেরকে দেখাই, সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, তো দিনের বেলাও পাতা কাটে নিয়ে দিছে, তো সন্ধ্যার বেলাও পাতা কাটে নিয়ে এসে দিছে বিকেলবেলা মানে সন্ধ্যার টাইমে। তো বাবা তো ওই পাতাগুলো এখন খাচ্ছে এক এক করে, ছাগলগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। তো এই একটা ছাগল এই একটা ওই সাইডে আছে, আর এইদিকে আমাদের যে রাজা বাবু একটা ছাগল বড় খামারের প্রধান যাকে বলা যায়, তো সে এখানে আছে। এই যে খুব সুন্দরভাবে খাচ্ছে। পায়েল পায়েল পায়েল।
এ পায়েল, পায়েল ছবি উঠছে রে।